ডায়মন্ড হারবারে লড়ছেন না নওশাদ সিদ্দিকী, সেই জায়গাতে প্রার্থী হলেন মজনু লস্কর। আজকেই আইএসএফ এর যে কেন্দ্রীয় কার্যালয় ফুরফুরা শরীফ, সেখান থেকেই পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা করেছে আইএসএফ। সেখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেতে কিন্তু মজনু লস্কর তার নাম ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আরও যে পাঁচটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে যাদবপুর লোকসভা কেন্দ্র, সেখানে প্রার্থী করা হয়েছে অ্যাডভোকেট নূর আলম খানকে। অন্যদিকে বালুরঘাট যে লোকসভা কেন্দ্র, সেখানে প্রার্থী করা হয়েছে অধ্যাপক মোজাম্মেল হককে। উলুবেড়িয়া যে লোকসভা কেন্দ্র, সেখানে প্রার্থী করা হয়েছে অধ্যাপক মফিকুল ইসলাম এবং ব্যারাকপুর যে লোকসভা কেন্দ্র, সেখান থেকে আইনজীবী জামির হোসেনকে প্রার্থী করেছে আইএসএফ। অন্যদিকে যে যেমনটা বলছিলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, সেখানে যে ভারত সরকারের যে যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত মজনু লস্কর, তার উপর ভরসা রেখেছে আইএসএফ, তাকে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে যে বসিরহাট লোকসভা কেন্দ্র আগেই তারা প্রার্থী ঘোষণা করেছিল, কিন্তু ব্যক্তিগত কারণে যে প্রার্থী প্রথম দফার তালিকায় ঘোষণা করা হয়েছিল তিনি সরে দাঁড়িয়েছেন, তার জায়গায় নতুন প্রার্থী ঘোষণা করা হলো আক্তার রহমান বিশ্বাস, তাকে প্রার্থী করা হয়েছে নতুন করে। এবং একটি উপনির্বাচন যে কেন্দ্র রয়েছে ভগবানগোলা বিধানসভা কেন্দ্র, সেখানেও আইএসএফ প্রার্থী দিয়েছে মোহাম্মদ মুর্শিদুল আলম, তাকে কিন্তু প্রার্থী দেওয়া হয়েছে। অর্থাৎ পাঁচটি লোকসভা কেন্দ্র এবং তার মধ্যে একটি উপনির্বাচন যে বিধানসভা যেখানে উপনির্বাচন হবে সেখানেও প্রার্থী ঘোষণা করা হলো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এখানে যে সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাই। আমাদের যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণা করব। মূলত পাঁচটি নতুন অঞ্চলের নতুন লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করব, আর একটা উপনির্বাচন ভগবানগোলা, সেটার প্রার্থী ঘোষণা করা হবে। এবং বসিরহাট লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম, ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন, তাই সেই জায়গাতে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করব। এখানে আমাদের পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন এবং আমাদের অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর সাহেব উপস্থিত আছেন। আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি, দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি।
বাইশ যাদবপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে। ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক। বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আলিগড় মুসলিম ঐতিহাসিক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ, সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক মফিকুল ইসলাম। পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জামির হোসেন। একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর, ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত, উনিও কিন্তু advocate advocate Majnu Laskar Diamond Harbour Lok Sabha কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উপনির্বাচন
নামটা নজরুল তো?
মজনু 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 লস্কর
লস্কর।
লস্কর ম বর্গের জ নয় রস্যুকার, ইংরেজিতে লিখলে M A J N U, Majnu Laskar.
Copy দিয়ে দিয়েছি।
Copy আপনাদের দিয়ে দেওয়া হবে। বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র, আপনাদের আগেই বলেছি যে ব্যক্তিগত পারিবারিক কিছু কারণ থাকার জন্য আমাদের আগে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরতে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সুতরাং সেখানে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করছি। ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস, আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমাদের যে নির্ধারিত পাঁচটা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করার ছিল, আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি। এবার উপনির্বাচন আমরা বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি। শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মুর্শিদুল আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবানগোলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে।
ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী নিজের নাম যেটা বলেছিল সেখান থেকে প্রত্যাহার হলো কেন, কি কারণ?
দেখুন, একদম শুরুতেই যেটা বলতে চাই যে বারবার নওশাদ সিদ্দিকী সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন, কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে, পার্টির রাজ্য কমিটি রয়েছে, পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে। সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নওশাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি। কতকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের সেগুলো আমরা বলতে চাই। নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি, সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন। দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে। তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই, তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ, একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিদ্বন্দ্ব মানে প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে। কারণ এটা আমরা সবাই জানি যে বিজেপি আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া, যে বোঝাপড়া থেকে একসময় বিজেমূল কথাটা কোনো কোনো রাজনীতিক বলেছিলেন, সেই বোঝাপড়াটা রয়েছে। তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই। বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়ে।
সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসী, যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন, ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে। ভাঙড় সন্ত্রাস, রাহাজানি, নোংরামি, যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে। আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজকে ভাঙড়বাসীর যে দাবি, ভাঙড়বাসী, ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের যে দাবি, সেই দাবি হচ্ছে যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা, ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে আমরা তারা তাকে আরও বেশি পেতে চাই, ফুল টাইম পেতে চাই। এই এই দাবির কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে। ডায়মন্ড হারবারবাসীর যে দাবি, যে ভয়মুক্ত ডায়মন্ড হারবার গড়ব, সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গড়তে গেলে আমাদের ভাইজানকে দরকার। আমরা ডায়মন্ড হারবারবাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনাদের মাধ্যমে যে কেবলমাত্র ভয়মুক্ত সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গঠন নয়, ভয়মুক্ত বাংলা গঠন করতে হবে, সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত বাংলা গঠন করতে হবে। বাংলার সাধারণ মানুষের মধ্যে, বাংলার সাধারণ ভোটারের মধ্যে, বাংলার সাধারণ নির্বাচক মণ্ডলীর মধ্যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে, সেই আশাটাকে আরও বেশি গতিশীল আমরা করতে চাই। তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া, ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই দু হাজার ছাব্বিশে, সেই লড়াইয়ে প্রধান মুখ হিসেবে শুধু আইএসএফ না, বাংলাবাসী দেখতে চায়। আর তাই বাংলাবাসীর সেই ইচ্ছেকে আমরা সবসময় মর্যাদা দিতে চেয়েছি। পাশাপাশি শেষ কথা বলবো যে শুধু নওশাদ সিদ্দিকী নয়, নওশাদ সিদ্দিকীর পাশাপাশি আমি আমাদের পার্টির কার্যকরী সভাপতি, আমি পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর, পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, সবারই প্রসঙ্গে বিভিন্ন জায়গা থেকেই দাবি এসেছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। বিশেষত নওশাদ ভাই ভাইয়ের কথা বলবো, নওশাদ সিদ্দিকীর কথা বলবো যে শুধু ডায়মন্ড হারবার না, পশ্চিমবাংলার বিভিন্ন বিধানসভা, বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাবনাময় যেসব জায়গা, সেসব জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টির কর্মীদের পক্ষ থেকে, সদস্যদের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন নিবেদন, বিশেষভাবে দরবার করা হয়েছিল। কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার নওশাদ সিদ্দিকী, সেই স্টার ক্যাম্পেনারকে যদি একটা নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড় করিয়ে দিই, তাহলে এই স্টার ক্যাম্পেনারের যে মূল কাজ, স্টার ক্যাম্পেনারকে কাজে লাগিয়ে পার্টির যে অগ্রগতি গোটা বাংলায় ঘটছে এবং সবচেয়ে বড় কথা গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না। এটা পার্টির সিদ্ধান্ত।
এবং যে প্রশ্নের উত্তর এতদিন ধরে মিলছিল না, ধোঁয়াশার মধ্যে ছিল যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী লড়ছেন কিনা, সেই ধোঁয়াশার কিন্তু আজকে অবসান হলো এবং দেখা গেল সেখানে কিন্তু মজনু লস্কর তাকে প্রার্থী করেছে আইএসএফ এবং ডায়মন্ড হারবার থেকে কিন্তু লড়ছেন না নওশাদ সিদ্দিকী, এটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল। তবে যেমনটা জানা যাচ্ছে দলের পক্ষ থেকে অনুমোদন না দেওয়ার কারণ অনেকগুলো রয়েছে, যার মধ্যে অন্যতম স্টার ক্যাম্পেনার হিসেবে আইএসএফ নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করতে চায়, যার কারণেই বিভিন্ন জায়গায় তিনি প্রচারে থাকবেন। পাশাপাশি তিনি যেহেতু বিধায়ক রয়েছেন এবং তার বিধানসভায় যে বিরোধী দলের যে ভূমিকা সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কারণেই কিন্তু প্রাথমিকভাবে তাকে এই লোকসভা নির্বাচনে কোনো লোকসভা কেন্দ্র থেকেই লড়াই লড়াইয়ের যে সুযোগ সেটা দেওয়া হবে না, এমনটাই জানিয়েছে আইএসএফ এর রাজ্য নেতৃত্ব। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।